ঝিমিয়ে পড়া আন্দোলনকে পুনরুজ্জীবিত করার লক্ষ্যে কৌশলী হচ্ছে bnp। ৭ জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর ধীরে ধীরে রাজপথে সক্রিয় হওয়ার চেষ্টা করছে দলটি। নির্বাচনের ৪ মাস পর হঠাৎ এ অঞ্চলে ভূরাজনৈতিক পরিস্থিতি পরিবর্তনের বিশেষ ইঙ্গিত থেকে দলটির নীতি নির্ধারক মহল এমন সিদ্ধান্ত নিয়েছে। তড়িঘড়ি করে বেশ কিছু কর্মসূচিও পালন করেছে তারা। bnp নেতারা জানান, জাতীয় নির্বাচনের পর থেকে অনেক কিছুই পরিবর্তন হয়েছে। নির্বাচনের আগে এশিয়ার দুই শক্তিধর দেশের সঙ্গে ক্ষমতাসীনদের যে সম্পর্ক ছিল, নির্বাচনের পর এখন বিনিয়োগ কেন্দ্রিক জাতীয় স্বার্থের দ্বন্দ্বের নতুন মেরুতে অবস্থান নিয়েছে। ফলে এই ইস্যুতে বাংলাদেশেরও সামনে কঠিন পরীক্ষা। কে কার পক্ষ নেবে, কে কার প্রকৃত বন্ধু, সব হিসাব নিকাশ এলোমেলো হয়ে যাচ্ছে খুব দ্রুত। এ অবস্থায় বিএনপির মতো বৃহৎ দল বসে থাকতে পারে না। সৃষ্ট জটিল সমীকরণ bnp গভীরভাবে পর্যবেক্ষণ করছে। চলতি মাসের ১০ মে শুক্রবার ও ১১ মে শনিবার নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সমাবেশ করেছে দলটি। স্বল্প সময়ের নোটিশে এই দুই সমাবেশ করার মাধ্যমে দলের নেতাকর্মীরা উজ্জীবিত হয়েছে বলেই মনে করছেন দলটির নীতি নির্ধারকরা। খুব শিগগির তারা ধারাবাহিকভাবে রাজপথের কর্মসূচিতে ফিরতে চান বলেও জানিয়েছেন দলটির নেতারা। এজন্য সামনে কী ধরনের কর্মসূচি নেওয়া যায় তা ঠিক করতে সিনিয়র নেতাদের সঙ্গে ভার্চুয়ালি হাইকমান্ড থেকে সভা অব্যাহত আছে বলে জানিয়েছেন তারা। ইতিমধ্যে সারা দেশে জেলায় জেলায় কর্মী সভাও শুরু করেছে দলটির ভ্যানগার্ড খ্যাত সহযোগী সংগঠন ছাত্রদল। এছাড়াও যুগপৎ আন্দোলনে থাকা শরিক দলগুলোর সঙ্গে ধারাবাহিক বৈঠক করেছে দলটি। ১২ মে রোববার দলটির শীর্ষ নেতারা ১২ দলীয় জোট ও এলডিপির সঙ্গে এবং ১৩ মে সোমবার জাতীয়তাবাদী সমমনা জোটের সঙ্গে বৈঠক করেছেন। বৈঠক প্রসঙ্গে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান মানবকণ্ঠকে বলেন, দেশের বিরাজমান পরিস্থিতি নিয়ে সমমনা দলগুলো শীর্ষ নেতাদের সঙ্গে আলোচনা করেছে। দেশ এবং মানুষের যে দুর্ভোগ ও শঙ্কা লাঘবে আগামী দিনে কিভাবে অগ্রসর হব সে বিষয়ে আলোচনা করে সিদ্ধান্ত নিব। মানুষের সমস্যা সমাধানে রাজনৈতিক দল হিসেবে যা করা দরকার আমরা তাই করব। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ বলেন, জনগণের ভোটের অধিকার ফিরিয়ে আনার চলমান সংগ্রাম অব্যাহত রয়েছে। ইতিমধ্যে বিএনপির নীতি নির্ধারকরা কর্মসূচি নির্ধারণের লক্ষ্যে আলোচনা শুরু করেছেন। খুব শিগগির কর্মসূচি আসবে। বিএনপির একজন নীতি নির্ধারক বলেন, তাদের কাছে মনে হচ্ছে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর এখন ক্ষমতাসীন দল অর্থনৈতিক সংকট সহ নানা কারণে বেকায়দায় পড়েছে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে ভূরাজনীতি। ইন্দো প্যাসিফিক ইস্যুতে স্বার্থের দ্বন্দ্বে হঠাৎ ভূরাজনীতির পাশা এখন উল্টে যাচ্ছে। বিশ্বের পরাশক্তিগুলো এই অঞ্চলে যার যার জাতির স্বার্থকে বড় করে দেখছে। ফলে অনেক ফোরকাস্ট নিয়ে সংশ্লিষ্ট বিশ্লেষকদেরও ঘুম হারাম। বিশ্লেষকরা মনে করছেন, ভূরাজনীতি আর মাঠের রাজনীতির দূরত্ব বেশি নয়, একটি ছাড়া আরেকটি অচল। সঙ্গত কারণে বিএনপিকেও এখন জাতির স্বার্থ ও জনস্বার্থের অনেক বিষয় সামনে নিয়ে মাঠে নামতে হচ্ছে।